বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আর সব ইবাদতের মাঝে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। অথচ আজ আমরা অনেকেই নামাজকে ভুলে গেছি। অথচ এটি সেই আমল যা আল্লাহর কাছে প্রথম জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন। নামাজ না পড়লে কি হয় এ ব্যাপারে কোরআনের ভয়ঙ্কর সতর্কতা। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফেল। আল্লাহ এখানে সাহুন শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ যারা নামাজ পড়ে কিন্তু অবহেলা করে, বিলম্ব করে, গুরুত্ব দেয় না, তাদের জন্য ওয়াইল অর্থাৎ জাহান্নামের এক ভয়ঙ্কর উপত্যকা নির্ধারিত। আরও বলেছেন, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমাদের কি জাহান্নামে এনেছে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। নামাজ ত্যাগ মানে শুধু অবহেলা নয়, এটি আল্লাহর সরাসরি অবাধ্যতা। হাদিসে নামাজের গুরুত্ব নিয়ে রাসূল বলেছেন, রসুল আমরিল ইসলাম ওয়া উমুদুহুস সালাহ। ইসলামের মূল হলো ইসলাম নিজেই, আর তার স্তম্ভ হলো নামাজ। আবারও বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের ও তাদের মধ্যে অর্থাৎ কাফেরদের মধ্যে পার্থক্যের চিহ্ন হলো নামাজ। যে নামাজ ত্যাগ করে সে কুফরি করে, অর্থাৎ নামাজ ছাড়া ইসলাম পূর্ণ হয় না। নামাজ ছেড়ে দিলে মানুষ অন্ধকারে পড়ে যায়, হারায় আল্লাহর সঙ্গে যোগাযোগ। নামাজ ত্যাগকারীর ভয়াবহ পরিণতি সম্পর্কে আল্লাহ বলেন, ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তাদের পরে এমন এক দল এলো যারা নামাজ নষ্ট করলো ও কামনা বাসনার অনুসরণ করলো, তারা এক ভয়াবহ পরিণতির সম্মুখীন হবে। যারা নামাজ নষ্ট করে তারা ধীরে ধীরে গুনাহে ডুবে যায়, কারণ নামাজ মানুষকে পাপ থেকে বাঁচায়। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু যখন নামাজ নেই তখন পাপের আবার বাধা কিসের? কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজ। এ সম্পর্কে রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যদি নামাজ ঠিক থাকে তাহলে সব ঠিক, আর যদি নামাজ নষ্ট হয় তবে সব নষ্ট। কিয়ামতের দিন কেউই রক্ষা পাবে না যদি নামাজ ত্যাগ করে থাকে। আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বান্দা, তোমার চিন্তার কারণ নেই। হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যদি তুমি এখনই ফিরে আসো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। নামাজ ত্যাগের বছরগুলো হয়তো অনেক দীর্ঘ, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজই শুরু করো, এক অক্ত নামাজ দিয়ে ধীরে ধীরে পাঁচ অক্তে পৌঁছে যাও। রাসূল বলেছেন, মান সল্লাল বারিদাইনে দাখলাল জান্নাহ, যে ব্যক্তি ফজর ও আসর নামাজ রক্ষা করবে সে জান্নাতে প্রবেশ করবে। ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ নয়, এটি আল্লাহর সঙ্গে প্রেমের বন্ধন। নামাজ ত্যাগ মানে সেই সম্পর্ক ছিন্ন করা। আজই তওবা করো, নামাজে ফিরে আসো, কারণ আমরা জানি না পরের আজানটা হয়তো আমাদের জীবনের শেষ আহ্বান হতে পারে।